এই যে আজকে দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসলাম। লাঞ্চে রয়েছে সাদা ভাত, এ হচ্ছে পালং শাকের তরকারি, আর এ হচ্ছে কাগজি লেবু, আর হচ্ছে চিচিঙ্গা ভাজা।
ভাজা নেবা নাকি?
না, চিচিঙ্গা ভাজা সকালে খেয়েছি, আর এখন খাবো না। এখন পালং শাক দিয়ে ডাল দিয়ে খাবো। আর তারপরে আছে কি গাঠি কচুর তরকারি। এই যে আমি কুমড়ো, ডালে কুমড়ো দিলে এইভাবেই খাই, ব্যাস একদম পুরো একদম গঙ্গা যমুনা সরস্বতী করে দিল ডাল দিয়ে। এইভাবে কেউ খাও ডাল দিয়ে ভাত? আমি খাই না, আজকে দিয়ে দিয়েছে এক গাদা ডাল।
কাঠি কচুটা দিয়ে দিই, আমি খেতে বসে খিদে পেয়েছে।
বসে যাও। আহ কি সুন্দর গন্ধ লেবুটার বন্ধু। এই গরম গরম ওয়েদারে এরকম লেবু খেতে কার না ভালো লাগে বলো। আর এই হচ্ছে আমার গাঠি কচু, গাঠি কচুর তরকারি। এই দিয়েই চলে যাবে আজকে দুপুরে খাওয়া দাওয়া। গাঠিগুলো ভালো না বললাম না,
এটা ভাজা, ভাজা হয়েছে এটা।
গাঠি ভাজা হয়েছে,
আরে আমি ভেজে করেছি না, ওটা ভাজা, বেশ লাল লাল করে ভেজেছি।
ও
ফেললা কেন?
দারুণ, হম দারুণ দারুণ। পালং শাকটা একদম ফাটাফাটি হয়েছে।
হুম, সাজিয়েছি কিছু।
ওইদিকে আমার বউ আমার খাওয়া দেখে আর সামলাতে পারিনি, খিচুড়ির এত প্রশংসা করেছি নিয়ে বসে গেছে। হম
ফুলকপিটা খুঁজে পাচ্ছি না, পেয়েছি, হারিয়ে গেছিল।
দারুণ, হুম দারুণ, সুপার সুপার। এই পালং শাক খেতে গিয়ে দেড়শো টাকা দিয়ে বেগুন কিনতে হয়েছে। ভাবতে পারছেন বন্ধুরা, আমার মতন একটা গরিব মানুষ দেড়শো টাকা কিলো বেগুন নিয়ে আসে। আগে পালং শাকটা কিনে নিয়েছি, না হলে কিনতাম না।
বাজারে কোনো জিনিসই সস্তা নেই। গাঠি কচু তাও আশি টাকা কেজি। কোন জিনিসটা সস্তা আছে? কিচ্ছু সস্তা নেই। দারুণ হয়েছে গাঠি কচু। আমার বউয়ের হাতে রান্না ভালো, এটা মানতেই হবে। আর এটা আমি কিনেছি লোটা, তামার লোটা, জল খাওয়ার জন্য। কেমন হয়েছে জিনিসটা কমেন্টে অবশ্যই জানিও। সাড়ে পাঁচশো টাকায় কিনে দি সাড়ে পাঁচশো টাকায় কিনেছি, আমি কি ঠকে গেছি সেটাও কমেন্টে জানিও। হুম দারুণ, হুম দারুণ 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 খাচ্ছি, দারুণ। প্রত্যেক কটা আইটেম দারুণ হয়েছে। ভাতটাও সুন্দর হয়েছে, কাকাদের বাড়িতে খিচুড়ি দিয়েছে ওটাও সুন্দর হয়েছে, কাঠি কচুর তরকারিটাও সুন্দর হয়েছে, এই লেবুটাও সুন্দর হয়েছে।
লেবুটা কে দিয়েছে বলো তো?
লেবুটা আমাদের আমার এক ছোটবেলার বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছি, আমি নিজে দায়িত্ব করে ফিরে নিয়ে এসেছি, আবার দিয়েছি। রাস্তায় একজনকে দেখা হয়েছে, একটা বন্ধুকে, ওকে দিলাম, কাকা বাড়িতে দিলাম দুটো, আর দুটো আমি নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.